নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি আবার একটি টিফিন রেসিপি শেয়ার করব। রুটি সবজি খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা বোল নিয়ে নিয়েছি। তো বোলের মধ্যে আমি এই বাটি মেপে 1.5 বাটি আটা নিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। হাতের কাছে যদি থাকে তাহলে দেবে, আর না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। দিয়ে ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেমন আমরা রেগুলার রুটি তৈরি করি তেমনভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো এখানে একটা আটার ডো তৈরি করে নিয়েছি। তো এবার সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি 2 চামচ তেল দিয়ে দিচ্ছি এখানে, সাদা তেল। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জিরে। এবার দিয়ে দিচ্ছি সবজি। এখানে আমি 2 বাটি সবজি নিয়েছি। নিয়েছি গাজর, ক্যাপসিকাম, আলু। আগের থেকেই এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। বাচ্চাদের জন্য করলে তোমরা লঙ্কাটা একটু কম দিয়ে করবে। এইভাবে সবজিগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা লো রেখে ভেজে নিতে হবে। এইভাবে সবজিগুলো আমি 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে সবজিগুলো। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আমি সবজিটা আরও 1.5 মিনিট মতো রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি সবজিটা রান্না করে নিয়েছি। এদিকে সবজিটা গলে গেছে। এখন আমি খুন্তি দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে একটু সবজিগুলো গলিয়ে দেব। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। তো এইভাবে সবজিটা আমি আরও 1.5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার ধনে পাতা দিয়ে ভালো করে আবারও সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এবার একটা প্লেটের উপর আমি সবজিটা নামিয়ে নিচ্ছি।
এখানে সবজিটা নামিয়ে নিয়েছি, তো সাইডে রেখে সবজিটা আমি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আর এখানে আটার ডোটা আমি আবারও হাত দিয়ে একটু মেখে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে আমি আটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে রাখছি। একটা লেচি নিয়ে উপর দিয়ে কিছুটা আটা ছড়িয়ে দেব, দিয়ে আমি একটা পাতলা রুটি তৈরি করে নেব। বাড়িতে তোমরা রুটি সবজি রেগুলার খেতে খেতে যদি ভালো না লাগে তাহলে একবার এই টিফিন রেসিপিটা তৈরি করে দেখতে পারো। বাচ্চাদের টিফিন বা বড়দের লাঞ্চ বক্সে ও ডিনারেও তোমরা এই টিফিনটা করে খেতে পারো। তো এখানে রুটিটা পাতলা করে বেলে নিয়েছি, তো দেখেই বুঝতে পারছো কতটা রুটি পাতলা বেলতে হবে। তো এখানে এক চামচ সবজি দিয়ে দিয়েছি। মাঝ বরাবর দিয়ে এইভাবে আমি একটু চামচ দিয়ে চৌকো শেপ দিয়ে নিয়েছি, আর পাশ দিয়ে কিছুটা জল লাগিয়ে নিচ্ছি রুটির। তো এইভাবে জল লাগিয়ে নিতে হবে যাতে ভাজার সময় রুটিটা আমার খুলে না যায়। তো এইভাবে ঠিক এইভাবে ভাজ দিয়ে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা সেইভাবে একটু ভিডিওটা ফলো করবে, তাহলে তোমাদের রেসিপিটা করতে কোনো অসুবিধাই হবে না। আমি পাশ দিয়ে আবারও একটু জল লাগিয়ে দিয়েছি, তারপর এই পাশ দিয়েও ঠিক এইভাবে লাগিয়ে নিয়েছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না।
এইভাবে আমি টিফিনটা তৈরি করে নিয়েছি। এই একইভাবে আমি প্রত্যেকটা টিফিন তৈরি করে নেব।
তো একে একে আমি 4টে টিফিন তৈরি করে নিয়েছি একবারে। এবার ননস্টিককে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে বেশি তেলে টিফিনগুলো তৈরি করব না। তো একটা টিফিন এরপর দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি এইভাবে ভেজে নেব। টিফিনগুলো 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই তোমরা ভেজে নিতে পারবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে উল্টে পাল্টে টিফিনগুলো ভেজে নিতে হবে। টিফিনটা আমার রেডি হয়ে গেছে। তো এবার একটা প্লেটে নামিয়ে নেব। বাদ বাকি টিফিনগুলো একইভাবে আমি ভেজে নিয়েছি। তো একে একে আমি টিফিনগুলো নামিয়ে নিচ্ছি। এই টিফিন রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। আমি কিছু ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। তো এখান থেকে একটা টিফিন তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। টিফিনগুলো খেতে অসম্ভব ভালো হয়। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।